সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে আগামীকাল রবিবার সারাদিনের আবহাওয়া, রইল বিস্তারিত তাজা আপডেট ভিডিওর মাধ্যমে। আগামীকাল রবিবার সকালের দিকে বা সারাদিনের মধ্যে পশ্চিমবঙ্গের তিনটি জেলাতেই বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে জানিয়েছে হাওয়া অফিস। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের একটি বিভাগে গুড়ি গুড়ি বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে জানিয়ে দেব এবং কী কারণে এই বৃষ্টিপাত হবে এবং আগামীকাল সারাদিন কোথায় কেমন কুয়াশার দাপট থাকবে, মেঘযুক্ত আকাশ কেমন থাকবে। আজ সারাদিন যদি আমরা লক্ষ্য করি, সারাদিন শনিবার, আজকে সারাদিন রৌদ্রোজ্জ্বল আকাশ, ঝলমলে আকাশ, পরিষ্কার আকাশ ছিল। আগামীকাল কেমন আকাশ থাকবে এবং কেমন আবহাওয়া থাকবে, আবহাওয়ার তাপমাত্রা বাড়বে না কমবে, এক নজরে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে তো আমরা জানিয়ে দেবো আগামীকাল সকালের দিকে কুয়াশার দাপট কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের। তো অবশ্যই আপনি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং আবহাওয়ার লেটেস্ট আপডেটটি জেনে নিন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নাম জানাতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এইরকম আবহাওয়ার আপডেট জানতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আগামীকাল রবিবার যদি আমি সকালের দিকে যাই, অর্থাৎ সকাল পাঁচটার দিকে, তো সকাল পাঁচটার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের পশ্চিমবঙ্গে কোথাও সেরকম কিন্তু কুয়াশা দাপট দেখতে পাচ্ছি না সকালের দিকে এবং বাংলাদেশের কোথাও সেরকম কুয়াশা কিন্তু দেখতে পাচ্ছি না। যে বাংলাদেশ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোথাও সেরকম আনাগোনা কুয়াশা থাকছে না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে হালকা কুয়াশার হালকা হয়তো কুয়াশা থাকলে সেটা হয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেটে যাবে, তবে ঘন কুয়াশা বা মেঘযুক্ত কুয়াশা কিন্তু দেখা যাচ্ছে না কোথায়, একরকমভাবে কোথাও কিন্তু কুয়াশা নেই বললেই চলে। আগামীকাল সকাল ছটা থেকে বা পাঁচটা থেকে ছটা সাতটার মধ্যে কোনো কুয়াশা থাকছে না। ভোরের দিকে যেহেতু কুয়াশা থাকে, তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম আকাশ পরিষ্কার ঝলমলে আকাশ হয়ে যাবে, রৌদ্রোজ্জ্বল আকাশ কিন্তু হয়ে যাবে, কোনো কুয়াশা থাকছে না। যদি আগামীকাল আমরা একবার তাপমাত্রা দেখি যে তাপমাত্রা কেমন থাকবে, তো আগামীকাল সকালের দিকে অর্থাৎ সকাল পাঁচটার দিকে পাঁচটার দিকে আমি হিসাব করি, তো পাঁচটার দিকে সকাল সকালের তাপমাত্রা কলকাতাতেই সকাল সকাল সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকার তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী ষোলো ডিগ্রি, রংপুর পনেরো ডিগ্রি, শিলচর পনেরো ডিগ্রি, চিটাগাং ষোলো ডিগ্রি। এইরকমভাবে এইদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, যেমন উত্তরবঙ্গের আমি দেখাচ্ছি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যেমন মালদা সতেরো ডিগ্রি, তার সঙ্গে সঙ্গে শিলিগুড়ি ষোলো ডিগ্রি, গ্যাংটক নয় ডিগ্রি, আলিপুরদুয়ার পনেরো ডিগ্রি, এইরকমভাবে কিন্তু তাপমাত্রা বাড়বে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু আর কমার দিকে দেখতে পাচ্ছি না। আগামীকাল এই আজকে কিন্তু তাপমাত্রা অনেক ছিল এবং আগামীকাল সকাল সকালই কিন্তু পাঁচটার দিকে সতেরো ডিগ্রি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা প্রত্যেকটি জায়গার কিন্তু দশটার পর কুড়ি ডিগ্রির ওপরে কিন্তু তাপমাত্রা হয়ে যাবে এবং গরম পড়বে, ভ্যাবসা একটা গরম লক্ষ্য করা যাবে।
আগামীকাল যদি আমি দেখি কোথায় কেমন মেঘযুক্ত আকাশ থাকবে, তো এক নজরে দেখে নেব কোথায় কেমন মেঘযুক্ত আকাশ। তো আগামীকাল সকাল সকাল একটা মেঘের দাপট থাকবে, মেঘের একটা দাপট থাকবে, কারণ সকাল পাঁচটার দিকে সকাল পাঁচটার দিকে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সব জেলাতে একটা মেঘের দাপট সকাল সকাল দেখা দিবে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের উত্তরের যে বিভাগ রয়েছে রাজশাহী, রংপুর, এই দুটো বিভাগে কিন্তু একটা মেঘের দাপট দেখা দিবে এবং সকালের দিকে কিন্তু একটা মেঘযুক্ত আকাশ থাকবে, ছটার দিকেও থাকবে, সাতটার দিকেও কিন্তু থাকবে মেঘযুক্ত আকাশ, তার সাথে সাথে কিন্তু আটটা নটার দিকেও থাকবে। আর এই মেঘের কারণে এই মেঘের কারণে এই মেঘটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবং এই মেঘের কারণে আগামীকাল সকালের দিকে বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে সঙ্গে বর্ধমান এবং রাজশাহীর যে জেলাগুলো রয়েছে, রাজশাহীর যেসব জেলাগুলো রয়েছে, রাজশাহী বিভাগের জেলাতে কিন্তু একটা গুড়ি গুড়ি বৃষ্টি এবং হালকা মাঝারি বৃষ্টি বা ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে সকালের দিকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুপুর হতে হতে কিন্তু থাকবে দুপুর পর্যন্ত এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এই যে মেঘযুক্ত আকাশ বা এই মেঘটা হলো দক্ষিণ অর্থাৎ উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ উত্তর পশ্চিমের হরিয়ানা জায়গাতে একটা ঘূর্ণাবাত অবস্থান করছিল এবং তার কারণে কিন্তু এটা পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকবে এবং এর কারণেই কিন্তু একটা মেঘযুক্ত আকাশ দেখা দেবে আগামীকাল। এবং বীরভূম, তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে সঙ্গে বর্ধমান এবং রংপুর বিভাগ, তার সঙ্গে সঙ্গে রাজশাহী বিভাগে মেঘযুক্ত আকাশ থাকবে। তবে রাজশাহী বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, বাকি কোথাও সেরকম কিন্তু মেঘযুক্ত আকাশ থাকবে না বা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু একদম নেই বললেই চলে। এটি ছিল আগামীকাল মেঘযুক্ত আকাশ বা বৃষ্টির একটা সম্ভাবনা, যেটি আলিপুর বা হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। আর সেরকম কোথায় কিন্তু কোনো উপগ্রহ দেখতে পাচ্ছি না বা কোনো দাপট দেখতে পাচ্ছি না। আর বায়ুমোডে যদি আমরা দেখি যে বঙ্গোপসাগরে কোথায় কেমন নিম্নচাপ রয়েছে বা বঙ্গোপসাগরে কোথায় কী থাকবে আগামীকাল, তো বঙ্গোপসাগরে কোথাও সেরকম নিম্নচাপের প্রভাব কিন্তু আগামীকাল রবিবার কোথাও কিন্তু কোথায় দেখতে পাচ্ছি না। খুব সুন্দর আবহাওয়া থাকবে। তবে আগামীকাল একটা মেঘযুক্ত আকাশ থাকবে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের কিন্তু কিছু কিছু জেলায় মেঘযুক্ত আকাশ থাকবে। বৃষ্টি না হলেও মেঘযুক্ত আকাশ থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ রৌদ্রোজ্জ্বল হয়ে যাবে। আর পশ্চিমবঙ্গের তিন জেলায়, তিন থেকে চারটি জেলায় এবং বাংলাদেশের রাজশাহী বিভাগের এবং রংপুর বিভাগের এই জায়গাটাতে একটা এই জায়গাতে যে জেলাগুলো রয়েছে সেই সব জেলাতে কিন্তু একটা বৃষ্টির দাপট দেখা দিতে পারে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট আপনাদেরকে দিয়ে দিলাম, অর্থাৎ আগামীকাল রবিবার আপনাদেরকে জানিয়ে দিলাম যদি বৃষ্টি হয় তাহলে পশ্চিমবঙ্গের তিন থেকে চারটি জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরে দার্জিলিং, তার সঙ্গে সঙ্গে কালিম্পং এই জায়গাতেও একটা বৃষ্টির দাপট কিন্তু আগামীকাল রয়েছে। আর বাংলাদেশের শুধুমাত্র রাজশাহী এবং রংপুর বিভাগে মেঘযুক্ত আকাশ থাকবে, তবে রাজশাহী বিভাগের দু তিন দুই থেকে চারটি জেলায় কিন্তু বৃষ্টি হতে পারে। তো এটি ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার খবর। ধন্যবাদ।